তুমি কি চালাক, তোমার সে বড় চালাক হইলে মা তো বানামু আর নিচে একটা লেহেঙ্গা বানামু।
হ্যাঁ লেহেঙ্গা বানাবে।
হ্যাঁ, ফতোর মাপটা লেহেঙ্গার মাপটা সুন্দর করে নেবেন, ফুল হাতা দিয়ে বানামু, ওইভাবে নেবেন।
তা আপনি না কইলেন জামা জামা বলে বানাবে,
জামা বানাম না, খালি দুইটা ফটো লেহেঙ্গা। আমার ছোট বোন না খুব শখ করছে, সামনে স্কুলে স্পোর্টস, ওই স্পোর্টসে পড়বো ওরা।
তা আপনি বলে মাইজলে বলে বিয়ের সাথে আবার ব্লাউজ ট্লাউজ বানানো লাগবো না?
না হেয়ার বিলাস আর কতদিন পরে পরামু বানামুডি।
আচ্ছা তাহলে লেহেঙ্গা আর একটা শর্ট, একটা শর্ট ফতুয়া।
আর এই ফতুয়া, হ্যাঁ এত বড় একটা শর্ট ফতুয়া।
আচ্ছা ভাবির নামটা মানে কি লেহি আমার তো মনে বাইরে গেছে।
আমার নাম রূপা।
ও রূপা, আচ্ছা ও রূপা। হ্যাঁ পার্কে মাপ নিয়ে এটা কি ভেবেন দেখা যা মানুষ সাহে।
আপনি আগে লম্বার মাপটা নেন,
হ্যাঁ এটা সমান দিল ভাবি, আপনি ভাই মাথা সোজা করেন, আপনি নিচে চাইলে জিনিস ছাড়াবো না।
আটাইশ দেবেন, আটাইশ।
আঠাশ দিয়ে মজা হয়, তাহলে আঠাশ লেখা খেলায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আঠাশ লেখা খেলায় আঠাশ।
হ্যাঁ,
তারপরে
এই যে এই জায়গাটা দিয়ে না একটু ফাড়া দিয়ে দেবেন।
হ্যাঁ মানে এই জায়গাটা একটু ফাড়া দিয়ে দেবো।
এরকম কে?
হ
আচ্ছা ভাবি এই জায়গাটা কি ফিটিং নেবেন না লুজ নেবেন?
না, পোলাপান মানুষ না, একটু লুচি ভালো হইবে।
লুজই ভালো না?
হ
দেন তো ভাবি চলবো।
আটত্রিশ দেন।
আটত্রিশ, আটত্রিশ কিন্তু আমার এই পর্যন্ত ফিটিং হবো।
এটা আটত্রিশ নয় দর্জি সাহেব, আপনি মানুষ তো আজকাল কমই দেন, সোয় না জুতি পড়ছে।
ও ও হো ও
ও সাঁত্রিশ, হ্যাঁ দেন, আপনি সাঁত্রিশ দেন।
সাঁত্রিশ। আগে মাপ নেই, পুরো লেখতাছি তো
এদিকে লুজ হবে।
লুজ হবে।
হ্যাঁ
আর ফিডিং মাপ তো নেন লাগবো, লুজ তো দিব ওটা আমি আমি বানাবো না।
ফিডিং মাপ নেওয়া লাগবে না, ফিডিং মাপ আপনি লুজ মাপ নিবেন, এমনি ফিডিং হবে। কাপড় চোপড় কাচলে এমনি মনে করেন সেলাই ছাইরা যায়।
তাহলে ভাবে ওকে মাপ দিলে আমি কাপড় ভাব বানার পাম না, আমার দুর্নাম হবো।
কে
আপনি বালা মতে ফিডিং মাপ দিবেন না।
কোন দুর্নাম হবে না, কাপড় তো বানাবো আমি।
আরে ভাবি গায়ের মাপ আপনি দিবেন, তৈরি করার দায়িত্ব তো ভাবি আমার, আমার না। আপনি পার্কে যখন দেখে নিয়ে আইছেন তাহলে তো আমি তো আসে আইছি যে সুন্দর করে মাপ দিবেন, আমি সুন্দর করে মাপ যোগ নিমু।
তা নেন, আপনি মাপ নেন ভাই, নেন, পেশাল পারার সময় নাই, আমার বাড়তে রান্দা লাগবো যাইয়া।
বত্রিশ আর ওটা জানি ভাবি কত ধরলে মনে বাইরে গেলাম গো।
এইটা হইলো যে আটত্রিশ সাঁত্রিশ
না যে আবার আবার নেই আবার নেই মনে বাইরে গেছে বুঝেন না। সাঁত্রিশ সাঁত্রিশ আপনার তো মনে আছে।
সাঁত্রিশ। আপনার তো নাই, আপনার তো টাক পড়ছে এই পরে নাই, আপনার তো বুদ্ধি নাই মিয়া। সারাদিন স্ত্রী ডালেন আর ফেরত ফেরত খালি কাপড় বানান, এই জন্য মনে করেন আপনার মাথার চুল উঠে গেছে, আর আপনার বুদ্ধি কমে গেছে গরমে, বুঝতে হইব।
হ্যাঁ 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 বেশি বেশি মেয়ে মাসে কাপড়ের মধ্যে আমি বেশি বেন খাটাই তো সুন্দর করার লেগে, এর জন্য দুই সাইডে চুল গেছে। আর ছেলে মানুষ দুই সাইডে গেলে কি হবো?
যত সব।
সাতাশ। তারপরে ভাবেন এই ছত্রিশ নাই করলাম, এই হলো ছত্রিশ। তারপরে ভাবে
আতার মাপ
আচ্ছা দিবেন, দেন তো এড়াই বন্ধ ভাবি একুশ।
ফুল আতা। হ্যাঁ একুশ,
দুই ভাবে এই জায়গা ফিটিং করবেন। হ্যাঁ এই জায়গায় মাপ হইতেছে ভাবি তেরো,
তেরো। দর্জির আজকে জন্মে শিক্ষা দিয়ে দিম, খালি মাগি মানুষের না ফিটিং ফাটিং মাপ নেওয়াইতেছি আজ।
একুশ, তেরো। এখন কি ভাবি লেহেঙ্গার মাপ নিমো?
লেহেঙ্গার মাপ নেন, উপরের মাপ শেষ।
পুরোর মাপ শেষ।
আর এই যে এই জায়গাটা আছে না, এই জায়গা দিয়ে একটা মাপ নেন,
আচ্ছা এইভাবে এই জায়গার মাপটা নেই,
পিছন দিয়ে নেন টেপ, সামান দিয়ে টেপ নাই, আপনি সামনে থাকেন, এখন টেপ ঘুরান।
ও পিছন দিয়ে নিমো। ও মানে ও ট্যাপ মানে ঘুরামো করবেন তো এই জায়গাটা না? আপনি মাথা সোজা করেন, আপনি নিচে চাইলে হবে
আটত্রিশ,
না ভাবি। ওই হয়েছে উনত্রিশ হয়েছে, এই উনত্রিশ হয়েছে, উনত্রিশ। এই দেখেন, এই যে উনত্রিশ।
উনত্রিশ, উনত্রিশ না উনচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ।
কইলাম না দর্জি গেছে। আপনার কি ডাঙ্গা খাওয়ায় আপনার বউ?
না প্রতিদিন আমার বইয়ে, আমার বইয়ে প্রতিদিন যে দুধটুক আমার খাওয়া,
আপনার বউ আপনার দুধ খাওয়ায়?
হ্যাঁ দুধ খাওয়া,
আপনার কথাই তো হয় না দর্জি।
এক গিলাস দুধ, এক গিলাস দুধ খাওয়া
কবেন সেই কথা কবেন, ভালো করে বুঝাইবেন, নাহলে আপনার মানুষে মারবো ধরিয়া। ফাইজলামি করেন মেয়ে আপনি। কইবেন আমার বাড়িতে গাই গাই হইলো যে বিয়ে হইছে, বিয়ের পরে এই পার বাছুর চার মাস যখন হইছে, ওর পরে গরুর দুধ দোয়াই, দোয়াইলে প্রতিদিন এক কেজি করে দুধ হয়।
দিয়েছে পরে হয়েছে। হ্যাঁ
ওইলে বউ আমার সুন্দর করে জাল দেয়, দিয়া হেই বউ আমার গিলাস ভরে কুসুম কুসুম গরম দুধ দেয়, পরে সেই দুধ আমার খাওয়ায়, আমি খাই। তাহলে ডাইরেক্ট যদি কোন বউ আমার দুধ খাওয়ায় তাহলে তো মার খাবেন।
হ্যাঁ আমি তো দুধ আতাই পিতাই খাই।
মাপেন এহেন তো লেহেঙ্গার মাপ নাই, মাপ নাই, এহেন তো লেহেঙ্গার
তাহলে ও ভাবি স্যার চাই দিমু।
শেষটাই দেবেন।
ও আচ্ছা চলবো তো ভাবি না?
বাউান্ন
হ্যাঁ বাউন্ন
দেন।
বাউন্ন বাউন্ন। তারপরে ভাবি কি নিচে কি এক্সট্রা কোনো কাপড় দিবেন?
এক্সট্রা লেহেঙ্গা এক্সট্রা কাপড় থানা, নিচে একটা ফলস কাপড়ই থাকে ওরকম বড়, আবার ওই ফলস রইল যাইয়া দুই গজ চার গিরে হয়।
ফলসের মাপটা নেই, ঠিক আছে চাই গেলে তাহলে ফলসের মাপটা নেই, এনু এক্সট্রা পেন পাট দিবেন না?
না
হ্যাঁ আচ্ছা কোমর মাপ নেই। হ্যাঁ
না
এই জায়গায় তো পড়বেন তাই না ভাবি?
এই জায়গায় না ভাই, এই জায়গায় পড়।
তাহলে এই জায়গায় ভাবি কিছু মনে করেন, একটু কাপড়টা তুলেন,
আমার কাপড় তুলমু, তুলাই লাগবো, সমস্যা না, নিচে গেঞ্জি আছে।
একটু তুলেন।
তুমি কি চালাক, তোমার চেয়ে বড় চালাক হইলাম আমি। তুমি জানো না বরিশালে মাইয়া কি শিয়ান।
তাই
হুম,
তাহলে তো ভাবি মোটামুটি মাপ জোক শেষই হইলো। হ্যাঁ তাহলে ভাবি এগুলো লাগবো কবে?
আজকে কি বার?
আজকে হলো ভাবি বারে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। রবিবারে দিয়ে যাবেন আমনে।
আর তোর বাই বাই থেকে
আমনের ভাই বাইতে থায়, দিনে থায়, রাইতে থায় না, নাইট ডিউটি করে তো ওই থায়। আমনে ঢাকা থায়, বৃহস্পতিবারে আয়, শুক্রবার থেকে শনিবারে জায়গা।
এলখা মানুষ কাম করে তো লোকজন নাই দোকানে, তা আমি রোববার রাইতে দিয়ে যাবো নি।
আচ্ছা তারাইতেই দিয়ে যাইয়েন।
আর না বুঝছেন তো কি কইছি?
আমনে আসলেই একটা বেজাইলে লোক।
ভাই না থাকলে আল্লাহ ফোন করবেন, টিয়া পয়সা লাগবে না, কি হবো?
আমনের আমি টেহা দেবো মিয়া, আমনি আমার টেহা দিয়ে যাইয়েন।
কয়টা টিয়া তো দিমই, চলেন।
এই যে শোনেন দর্জি সাহেব, আপনি আমার না খুব কি রাস, আপনার আমি খুব ভালোবাসি।
আপনি দেখলেন না ভাবি আমার না মনটা জুড়াই যায় গো।
বুঝলি? এক কথায় যদি কাছে আবার ছাতা, দুই কথায় কি করবা? হ্যাঁ যাও মিয়া যাও, দর্জিগিরি করো, দর্জিগিরি করো।
হ্যাঁ চল ভাবি চলেন।
হ্যাঁ এরম লোক আমি জীবনে দেখিনি। বাবারে বাবা, তার ছেড়া লোক। ছি।